চর্যাপদ ষোলো ষোলো রচনা করছেন মহীদরপা। তান বাড়ি আছিল মগধত। তাইন কাহ্নপার শিষ্য আসলা হরি মনে করা হয়। তান পদর ভাষা হইল পুরান তামিল মিথিলি। তো তাইন জীবন জীবনকাল আছিল আটশো পঁচাত্তর খ্রিস্টাব্দর কাছাকাছি সময়। অনুমান করা হয় তাই রাজা বিগ্রহপাল আর রাজা নারায়ণ পালর সময় সীতা আসলা। এখন আমি তার পদটা আবৃত্তি করব। তিন ফাটো মেঘরাত্রি উঠল জোরে হাউকাইয়া, শুনিয়া তার মার মার হাত আসমান বাগে দৌড়াইয়া। হেসমেশ পাগল আত্মির লম্বা এগো দৌড় মারি, আসমানর কিরানা সানলো ফানি ফিয়াইত হরি। পাপ পুণ্যর শক্ত জিঞ্জুর আর বান্দর তুলি খুঁটি, নির্বাণ লাগাইল মন আসমানের উপরে উঠি। মজাই দিল নিজর মন তিন ভুবনের মাঝে বুলিয়া, পাঁচ বিষয়ের বিপক্ষে আর সেও রইল না ফুলিয়া। রৈদর গরমে তনু গামে আসমান গাঙ্গে হাতরাইয়া, ডুবিয়া কুন্তা যায় না দেখা মহিদুর মরে হাতরাইয়া।